স্টিফেন এবং তার একটি বন্ধু সমুদ্রের মধ্যে একটি নৌকায় পার্টি করছিল। পার্টি চলাকালীন হঠাৎ করে সমুদ্রের মধ্যে নৌকাটি ডুবে গেল। স্টিফেনের যখন জ্ঞান ফিরল তখন তিনি নিজেকে একটি কোনো অজানা দ্বীপের মধ্যে দেখতে পেল। তিনি দেখলেন তার কাছে কোনো জিনিসপত্র নেই এবং তিনি সেখানে আটকে পড়েছেন এবং তিনি খুব ভয় পেয়ে গেলেন। সেখান থেকে কিভাবে বেরোবেন চিন্তা করছিলেন, কিন্তু তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। এই পরিস্থিতিতে তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। কিন্তু তখনই তিনি তিনটি নৌকা দেখতে পেলেন। প্রথম নৌকাটিতে একজন জলদস্যু ছিলেন। তিনি একজন ব্যক্তির কাছ থেকে সমস্ত কিছু লুট করার জন্য তাকে হত্যা পর্যন্ত করতে পারে। দ্বিতীয় নৌকাটায় একজন বৃদ্ধ লোক ছিলেন, যিনি ভালোভাবে সোজা হয়ে দাঁড়াতে পারেন না। এবং তৃতীয় নৌকাটিতে একটি ছোট বাচ্চা ছিলেন। জিনিয়াসরা কি এই তিনটি নৌকাকে ভালো করে দেখে ভেবে বলতে পারবে যে স্টিফেনের কোন নৌকাটিকে সাহায্যের জন্য বলা উচিত? ভাবো ভাবো। দয়া করে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। বৃদ্ধালোক এবং বাচ্চা ছেলেটি তাকে নৌকায় বয়ে নিয়ে যেতে পারবে না এবং স্টিফেনও খুব ক্ষুধার্ত ছিলেন, যার কারণে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনিও নৌকা বাইতে পারবেন না। স্টিফেনের কাছে চুরি করার মতো কোনো জিনিসপত্র ছিল না, তাই জলদস্যু তার কাছ থেকে কোনো কিছু চুরি করতে পারবে না, তাই তাকে হত্যাও করবে না। স্টিফেনের তাই প্রথম নৌকাটিকে সাহায্যের জন্য বলা উচিত। ভিক্টর দীর্ঘ এক সপ্তাহ ভ্রমণের জন্য পাহাড়ে গিয়েছিলেন। গতকাল তিনি যখন বাড়ি ফিরে এলেন, তিনি দেখলেন যে তার সমস্ত অর্থ কেউ চুরি করে নিয়ে চলে গেছে। তিনি আর দেরি না করে ওই চোরকে খুঁজতে গোয়েন্দা মেহুলকে ডাকলেন। মেহুল এসে ভিক্টরকে কিছু জিজ্ঞাসা করলেন এবং মেহুল ভিক্টরের তিনজন প্রতিবেশীকে সন্দেহ করছিলেন। মেহুল এই তিনজন প্রতিবেশী বাড়িতে গেলেন এবং তিনজনেরই দরজায় কড়া নাড়লেন। ওই তিনজনের মধ্যে প্রথমজন সফিকে জিজ্ঞাসা করতে তিনি বলেন যে,
আমি গত রাত থেকে বাড়িতে ছিলাম না, আমি আজ সকালেই ফিরেছি, আমি কিছু জানি না।
এরপর দ্বিতীয়জন ড্যামানকে জিজ্ঞেস করতে তিনি বলেন, আমার খুব ঠান্ডা লাগার কারণে জ্বর সর্দি হয়েছে, আমার নাক কানও বন্ধ হয়ে গেছে, আমি কিছু শুনিনি। এবং সর্বশেষ রিচাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
আমি কালকে রাত্রে ড্রিঙ্কস করেছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আমি কিছুই জানি না।
এই তিনজন প্রতিবেশীর মধ্যে একজন চুরি করেছে এবং সে মিথ্যে কথা বলছে। জিনিয়াসরা কি অনুমান করে বলতে পারবে যে এই তিনজনের মধ্যে কে চুরি করেছে বা মিথ্যে কথা বলছে? ভাবো ভাবো।
ডেমন বলেছিলেন যে ঠান্ডা লেগে জ্বর সর্দির কারণে তার নাক কান বন্ধ হয়ে গেছে, তিনি কিছুই শুনতে পাননি। তাহলে তিনি মেহুলের দরজায় কড়া নাড়ার আওয়াজটি কিভাবে শুনলেন? তার মানে তিনি মিথ্যে কথা বলছেন, তিনি চুরিটি করেছেন। ভিডিওটাকে দেখার জন্যে আমার প্রত্যেক ভিউয়ারকে ধন্যবাদ। আমি আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং আমাকে সাহায্য করবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও মজার মজার ডিটেকটিভ ধাঁধার ভিডিও দেখার জন্যে দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।